হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, অনলাইন গেমিং জগতে বাংলাদেশ সহ বিশ্বের অন্যতম জনপ্রিয় ও বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান সিকে। আজকে এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে সিকে অ্যাকাউন্ট তৈরি করতে হয় এবং সিকে অ্যাকাউন্ট ফুল ভেরিফিকেশন করতে হয়। আজকে এই ভিডিওতে সিকে অ্যাকাউন্ট তৈরি সম্পর্কে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ দেখিয়ে দেব। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করতে ভুলবেন না আমার পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। তো প্রিয় ভিউয়ার্স, সিকে অ্যাকাউন্ট তৈরি করতে হলে সর্বপ্রথম চলে যান আমার এই ভিডিওর কমেন্ট বক্সে। আমার এই ভিডিওর কমেন্ট বক্সে সিকে অফিসিয়াল একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটাতে ক্লিক করে দিবেন। আমি এই লিঙ্কটাতে ক্লিক করে দিচ্ছি।
লিঙ্কটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসে দেখেন সবার উপরে আছে বাংলাদেশি টাকা বিডিটি, এটা বাংলাদেশি টাকা বিডিটি থাকবে। 2 নাম্বার আছে ব্যবহারকারীর নাম। এই ব্যবহারকারীর নামটা আপনারা আপনাদের মন মতো কয়েকটি ইংরেজি অক্ষর এবং কয়েকটা অঙ্কের সংখ্যা মিলিয়ে লিখে দিবেন। আমি আমার ব্যবহারকারীর নামটা লিখে দিচ্ছি। ব্যবহারকারীর নামটা লেখার পর দেখেন আছে পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটিও আপনারা আপনাদের মন মতো লিখে দিবেন, কয়েকটা ইংরেজি অক্ষর এবং কয়েকটা অঙ্কের সংখ্যা অ্যাড করে লিখে দিবেন। আমি আমার পাসওয়ার্ডটি লিখে দিচ্ছি। পাসওয়ার্ডটি লেখার পর আপনারা অবশ্যই ব্যবহারকারীর নাম এবং পাসওয়ার্ডটি সেভ করে রাখবেন, কারণ পরবর্তীতে যখন আপনারা এই অ্যাকাউন্টে লগ ইন করবেন তখন এই ব্যবহারকারীর নাম এবং পাসওয়ার্ডটি প্রয়োজন হবে। এই ব্যবহারকারীর নাম এবং পাসওয়ার্ডটি ছাড়া আপনারা এই অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন না, তাই অবশ্যই ব্যবহারকারীর নাম এবং পাসওয়ার্ডটি সেভ করে রাখবেন। আমি আমার ব্যবহারকারীর নাম এবং পাসওয়ার্ডটি সেভ করে রাখছি। ব্যবহারকারীর নাম এবং পাসওয়ার্ডটি সেভ করার পর দেখেন আছে নিচে ফোন নাম্বার। এই ফোন নাম্বারটি আপনারা আপনাদের অ্যাক্টিভ যে ফোন নাম্বারটি আছে এই ফোন নাম্বারটি এখানে উল্লেখ করে দিবেন। মনে রাখবেন এই ফোন নাম্বারটাতে অবশ্যই বিকাশ, রকেট, নগদ এগুলো থাকতে হবে, কারণ পরবর্তীতে যখন আপনারা এই অ্যাকাউন্টে ডিপোজিট এবং উইথড্র করবেন তখন এই নাম্বার থেকেই করতে হবে। তাই অবশ্যই বিকাশ, রকেট, নগদ এগুলো আছে এমন একটি অ্যাক্টিভ নাম্বার এখানে উল্লেখ করে দিবেন। আমি আমার বিকাশ, রকেট, নগদ এগুলো আছে এমন একটি অ্যাক্টিভ নাম্বার এখানে উল্লেখ করে দিচ্ছি। ফোন নাম্বারটি উল্লেখ করার পর দেখেন নিচে সাবমিট একটা বাটন আছে, এই সাবমিট বাটনটাতে ক্লিক করতে হবে। আমি সাবমিট বাটনটাতে ক্লিক করে দিচ্ছি। সাবমিট বাটনটাতে ক্লিক করার পর দেখেন আমাদের এই অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। ক্রিয়েট হয়ে যাওয়ার পর আপনারা এখানে ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর দেখেন আমাদেরকে একেবারে Crickex ওয়েবসাইটের ভিতরে নিয়ে আসলো। Crickex ওয়েবসাইটের ভিতরে নিয়ে আসার পর এখন আমাদের কাজ হলো এই অ্যাকাউন্টটাকে ভেরিফিকেশন করা। ভেরিফিকেশন করতে হলে দেখেন সবার নিচে ডান পাশে my account একটা অপশন আছে, এই my account অপশনটাতে ক্লিক করতে হবে। আমি my account অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। My account অপশনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসে দেখেন সবার নিচের দিকে ব্যক্তিগত তথ্য একটা অপশন আছে, এই ব্যক্তিগত তথ্য অপশনটাতে ক্লিক করতে হবে। আমি ব্যক্তিগত তথ্য অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। ব্যক্তিগত তথ্য অপশনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসে দেখেন আমাদেরকে বলতেছে আমাদের নামটা অ্যাড করার জন্য, জন্মদিনটা অ্যাড করার জন্য, ফোন নাম্বারটা ভেরিফিকেশন করার জন্য, ইমেলটা ভেরিফিকেশন করার জন্য। তো আমি প্রথমে আমার নামটা অ্যাড করে নিচ্ছি। নামটা অ্যাড করতে হলে দেখেন নামের অপোজিট সাইডে অ্যাড একটা বাটন আছে, এই অ্যাড বাটনটাতে ক্লিক করতে হবে। আমি অ্যাড বাটনটাতে ক্লিক করে দিচ্ছি।
অ্যাড বাটনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজের এখানে আপনারা আপনাদের যেই নামটা আছে এই নামটা এখানে উল্লেখ করে দিবেন। আমি আমার নামটা এখানে উল্লেখ করে দিচ্ছি। নামটা উল্লেখ করার পর দেখেন নিচে সাবমিট একটা বাটন আছে, এই সাবমিট বাটনটাতে ক্লিক করতে হবে। আমি সাবমিট বাটনটাতে ক্লিক করে দিচ্ছি। সাবমিট বাটনটাতে ক্লিক করার পর দেখেন আমাদের নামটা অ্যাড হয়ে গেছে। নামটা অ্যাড হওয়ার পর এখন আমরা জন্ম তারিখটা অ্যাড করব। জন্ম তারিখটা অ্যাড করতে হলে দেখেন জন্মদিনের অপোজিট সাইডে অ্যাড একটা বাটন আছে, এই অ্যাড বাটনটাতে ক্লিক করতে হবে। আমি অ্যাড বাটনটাতে ক্লিক করে দিচ্ছি। অ্যাড বাটনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজের এখানে ক্লিক করে আপনারা আপনাদের জন্মদিনটা সেট করে দিবেন। আমি এখানে ক্লিক করে আমার জন্ম তারিখটা সেট করে দিচ্ছি। জন্মদিনটা সেট করে দেওয়ার পর দেখেন নিচে সাবমিট একটা বাটন আছে, এই সাবমিট বাটনটাতে ক্লিক করতে হবে। আমি সাবমিট বাটনটাতে ক্লিক করে দিচ্ছি। সাবমিট বাটনটাতে ক্লিক করার পর দেখেন আমাদের জন্মদিনটাও অ্যাড হয়ে গেছে। জন্মদিনটা অ্যাড হওয়ার পর এখন আমরা ফোন নাম্বারটা ভেরিফিকেশন করব। ফোন নাম্বারটা ভেরিফিকেশন করতে হলে দেখেন ফোন নাম্বারের অপোজিট সাইডে যাচাই করা হয়নি একটা বাটন আছে, এই যাচাই করা হয়নি বাটনটাতে ক্লিক করতে হবে। আমি যাচাই করা হয়নি বাটনটাতে ক্লিক করে দিচ্ছি। যাচাই করা হয়নি বাটনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজে দেখেন যাচাইকরণ কোড পাঠানো একটা অপশন আছে, এই যাচাইকরণ কোড পাঠানো অপশনটাতে ক্লিক করতে হবে। আমি যাচাইকরণ কোড পাঠানো অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। যাচাইকরণ কোড পাঠানো অপশনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজে আমাদেরকে SMS এর মাধ্যমে একটি ভেরিফিকেশন কোড দিবে। এই ভেরিফিকেশন কোডটি এখানে উল্লেখ করতে হবে। আমি আমার SMS এর মাধ্যমে পাঠানো ভেরিফিকেশন কোডটি এখানে উল্লেখ করে দিচ্ছি। ভেরিফিকেশন কোডটি উল্লেখ করার পর দেখেন আমাদের ফোন নাম্বারটা ভেরিফিকেশন হয়ে গেছে। ফোন নাম্বারটা ভেরিফিকেশন হওয়ার পর এখন আমরা ইমেলটা ভেরিফিকেশন করব। ইমেলটা ভেরিফিকেশন করতে হলে দেখেন ইমেলের অপোজিট সাইডে অ্যাড একটা বাটন আছে, এই অ্যাড বাটনটাতে ক্লিক করতে হবে। আমি অ্যাড বাটনটাতে ক্লিক করে দিচ্ছি। অ্যাড বাটনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারপেজের এখানে আপনারা আপনাদের যে অ্যাক্টিভ ইমেল নাম্বারটা আছে এই অ্যাক্টিভ ইমেল নাম্বারটা এখানে উল্লেখ করে দিবেন। আমি আমার অ্যাক্টিভ ইমেল নাম্বারটা এখানে উল্লেখ করে দিচ্ছি। ইমেল নাম্বারটা উল্লেখ করার পর দেখেন নিচে যাচাইকরণ কোড পাঠান একটা অপশন আছে, এই যাচাইকরণ কোড পাঠান অপশনটাতে ক্লিক করতে হবে। আমি যাচাইকরণ কোড পাঠান অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। যাচাইকরণ কোড পাঠান অপশনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজে আমাদেরকে ইমেলের মাধ্যমে একটি ভেরিফিকেশন কোড দিবে। এই ভেরিফিকেশন কোডটি এখানে উল্লেখ করতে হবে। আমি আমার ইমেলের মাধ্যমে পাঠানো ভেরিফিকেশন কোডটি এখানে উল্লেখ করে দিচ্ছি। ভেরিফিকেশন কোডটি এখানে উল্লেখ করার পর দেখেন আমাদের ইমেলটাও ভেরিফিকেশন হয়ে গেছে। ইমেলটা ভেরিফিকেশন হওয়ার পর আপনারা এখানে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। আমি এখানে ক্লিক করে ব্যাকে চলে আসছি। ব্যাকে চলে আসার পর দেখেন আমাদের এই অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হয়ে গেছে। এই অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হওয়ার পর এখন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ডিপোজিট করবেন। ডিপোজিট করতে হলে দেখেন সবার নিচে ডিপোজিট একটা বাটন আছে, এই ডিপোজিট বাটনটাতে ক্লিক করে দিবেন। আমি ডিপোজিট বাটনটাতে ক্লিক করে দিচ্ছি। ডিপোজিট বাটনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসে দেখেন ডিপোজিট করার জন্য অনেকগুলো মেথড আছে, আপনারা যে কোনো মেথডে ডিপোজিট করতে পারবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে বিকাশে ডিপোজিট করবেন। বিকাশে ডিপোজিট করতে হলে দেখেন এখানে যে বিকাশের আইকনটা আছে এই বিকাশের আইকনটাতে ক্লিক করতে হবে।
আমি বিকাশের আইকনটাতে ক্লিক করে দিচ্ছি। বিকাশের আইকনটাতে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখেন এখানে অনেক অ্যামাউন্টের ঘর আছে। তো আপনারা মনে করেন 1000 টাকা ডিপোজিট করবেন। 1000 টাকা ডিপোজিট করতে হলে দেখেন এখানে যে 1000-এর অ্যামাউন্টের ঘরটা আছে, এই 1000-এর অ্যামাউন্টের ঘরটাতে ক্লিক করে দিবেন। আমি 1000 অ্যামাউন্টের ঘরটাতে ক্লিক করে দিচ্ছি। 1000 অ্যামাউন্টের ঘরটাতে ক্লিক করার পর দেখেন নিচের দিকে সাবমিট একটা বাটন আছে, এই সাবমিট বাটনটাতে ক্লিক করতে হবে। আমি সাবমিট বাটনটাতে ক্লিক করে দিচ্ছি। সাবমিট বাটনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজে দেখেন আমাদেরকে Crickex ওয়েবসাইট থেকে আমাদেরকে বিকাশ এজেন্ট একটা নাম্বার দিয়েছে। এই বিকাশ এজেন্ট নাম্বারটাতে আপনারা আইডি খুলেছেন যেই নাম্বারটা দিয়ে, এই নাম্বারটা থেকে বিকাশ অ্যাপসের মাধ্যমে 1000 টাকা ক্যাশ আউট করবেন। 1000 টাকা ক্যাশ আউট করার পর আপনারা ট্রানজ্যাকশান আইডিটা কপি করবেন। ট্রানজ্যাকশান আইডিটা কপি করার পর আপনারা আবার Crickex ওয়েবসাইটে চলে আসবেন। Crickex ওয়েবসাইটে চলে আসার পর আপনারা 3 নাম্বারের এই ঘরটাতে আপনারা যেই নাম্বার থেকে ক্যাশ আউটটা করেছেন এই নাম্বারটা এখানে উল্লেখ করে দিবেন। নাম্বারটা উল্লেখ করার পর আপনারা 4 নাম্বারের এই ঘরটাতে আপনারা যে ট্রানজ্যাকশান আইডিটা কপি করেছিলেন এই ট্রানজ্যাকশান আইডিটা এখানে পেস্ট করে দিবেন। ট্রানজ্যাকশান আইডিটা পেস্ট করে দেওয়ার পর দেখেন নিচে সাবমিট করুন একটা বাটন আছে, এই সাবমিট করুন বাটনটাতে ক্লিক করে দিবেন। সাবমিট করুন বাটনটাতে ক্লিক করার পর দেখবেন আপনাদের ডিপোজিট হয়ে যাবে। ডিপোজিট হয়ে যাওয়ার পর আপনারা ব্যাগে চলে আসবেন। আমি ব্যাগে চলে আসছি। ব্যাগে চলে আসার পর দেখেন এখানে খেলার জন্য অনেক অপশন আছে, আপনারা যে কোনো অপশনে গিয়ে খেলতে পারবেন, আর কোনো সমস্যা হবে না।
তো প্রিয় ভিউয়ার্স, আমি এই ভিডিওতে লাইভ একটি সিকে অ্যাকাউন্ট তৈরি করে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ দেখিয়েছি কিভাবে সিকে অ্যাকাউন্ট তৈরি করতে হয় এবং সিকে অ্যাকাউন্ট ফুল ভেরিফিকেশন করতে হয়। তারপরেও সিকে অ্যাকাউন্ট তৈরি করতে বা সিকে অ্যাকাউন্ট তৈরি করার পরে যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আপনাদের মতামতের ভিত্তিতে আপনাদের সমস্যাগুলোর সমাধান করে দেবো ইনশাল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।